আমার মতে কাজ করে খাওয়াটা অনেক বেশি ভালো, কারণ মানুষের কাছে হাত পেতে কেন চেতে যাবো আমি?
এটা ভালো, অনেক সম্মান দেয়,
আমি আমি একটা আমার যোগ্য, আমার ট্যালেন্ট দেখায় আমি যে কোনো একটা কাজ করে খেতে পারবো। আমি কেন মানুষের কাছে চেতে যাবো? মানুষের কাছে হাত পাতলে দেখতে কত ছোটো দেখা যায়, এটা আসলেই ছোট, ভিক্ষা করা মানুষের খারাপ চোখে দেখেও না।
মানুষের ভালো চোখে দেখেও না।
একজন এক মন্তব্য করবে, কেউ ভালো মন্তব্য, কেউ কুটু মন্তব্য, কেন শুনতে যাবো মানুষের চোখে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি আপু আছে, তার লগে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি গাজীপুর হারিকেন থাকি।
হারিকেন থেকে আসছেন। আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন হচ্ছে professional model designer.
Model designer.
হ্যাঁ, এখানে আসছি ঘুরতে, আজকে টিকটক মিলন মেলা হচ্ছে, নাওজের ভাঙ্গা বিস্তায় ঘুরতে এসেছি।
আচ্ছা, এনো কি জন্য আসছেন? আচ্ছা ঠিক আছে, সাদা প্রশ্ন করবো, যদি পারেন আপনার জন্য একটি গিফট থাকবে ছোট্ট, ঠিক আছে? জিনিসটার মাথা আছে কিন্তু পাও নাই, তবুও দৌড়াতে পারে, জিনিসটা কি
মাথা আছে পা নেই তবু দৌড়াতে পারে।
বলেন? কি
মাথা আছে পা নেই, মাথা আছে পা নেই তবু দৌড়াতে পারে, মাথা আছে পা নেই,
পারতেছেন না?
সরি
আচ্ছা, এটা পাস করতেছি, আর যদি আপনার উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। সাদা কাগজে কালির ছোঁয়া, মানুষ পড়লে জ্ঞান পায়, জিনিসটা কি?
সাদা কাগজে কালি ছুঁয়া মানুষ বলে জ্ঞান পায়, বই।
বই।
হ্যাঁ শিওর বই।
শিওর? একদম সঠিক, এটা বই হবে। আপু কিন্তু দুইটার মধ্যে একটা পারছে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমি একাই থাকি তবুও সবাইকে এক করি, জিনিসটা কি?
আমি একাই থাকি তবু সবাইকে এক করি, এটা কি ভালোবাসা?
না, ভালোবাসা না, অন্য কিছু হবে।
আমি একাই থাকি তবু সবাইকে এক করি, এটা হচ্ছে, সরি এটা বলতে পারছি না।
পারতেছেন না?
হ্যাঁ না,
হ্যাঁ। আচ্ছা, সেটা হচ্ছে মোবাইল। মোবাইলে সবাইকে এক করতে পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি। জিনিসটা গাছে থাকে না তবুও ফল, জিনিসটা কি?
গাছে থাকে না তবুও ফল দেয়, জিনিসটা এটা মানুষ।
কিভাবে?
মানুষ তো কোনো গাছে থাকে না, তারপরও মানুষের বাচ্চা হয়।
আচ্ছা, না অন্য কিছু
হ্যাঁ এটা তাহলে আর কি, না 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 পাস করবো।
এটা পাস করবো। আচ্ছা, জিনিসটার অনেক গন্ধ গায়ে, তবু মানুষে খায় না, তবুও মানুষের ভালোবাসা পায়, জিনিসটা কি?
হ্যাঁ মানুষে খায় না, এত কঠিন প্রশ্ন করলে পারবো?
কঠিন, একদম সহজ একটি প্রশ্ন, আপনি বলে দিলে একবার মনে করবেন এত একটা সহজ ছিল।
ও আচ্ছা, আপনি বলে দেন পারতেছি না।
আচ্ছা, সেটা হচ্ছে ফুল। ফুল মানুষে খায় না, তার ভিতরে গন্ধ থাকে, তো অনেক মানুষের ভালোবাসা পায়। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমি ছোট্ট একটা জিনিস, আমি অনেক তালা খুলতে পারি, জিনিসটা কি?
আমি ছোট্ট একটা জিনিস, আমি অনেক তালা খুলতে পারি, চাবি।
চাবি। একদম সঠিক, এটা চাবি হবে, ঠিক আছে। জিনিসটার নেই কোনো রক্ত তবুও শিরা আছে, জিনিসটা কি?
নেই কোনো রক্ত তবু শিরা আছে, চিংড়ি মাছ।
না, চিংড়ি মাছের রক্ত নাই।
নেই কোনো রক্ত তবু শিরা আছে,
পারছেন না?
সরি, পারছি না।
এটা পাস করি, ঠিক আছে। এটা হচ্ছে গাছের পাতা, অনেক শিরা থাকে, কার ভিতরে কোনো রক্ত থাকে না।
ও,
আর আমাকে খুললে আমি ভিজে যাই, তবুও আমাকে মানুষে খোলে, জিনিসটা কি?
আমাকে খুললেই আমি ভিজে যাই, তবু মানুষ আমাকে খুলে। জামা।
জামা। জামা খুললে ভিজে যায় না, জামা না, ওটা অন্য কিছু হবে।
এটা তাহলে কি খুললে ভিজে যায়? সেলোয়ার।
আপু বলছে সেলোয়ার, সেলোয়ার হবে না, অন্য কিছু হবে, সেটা হচ্ছে ছাতা, ঠিক আছে? ছাতা খুললে ভিজে যায়, ঠিক আছে। এটা মনে হয় তৃতীয় লিঙ্গের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক মেয়েরা রাস্তা থেকে টাকা তোলে, আপনি তো এটা করেন না মনে হয়।
না, আমি কেন এগুলো করতে যাবো? আমি মানুষের কাছে হাত পেতে কেন খেতে যাবো? আমি আমি নাচতে পারি, গাইতে পারি, আমি পোশাক বানাতে পারি, আমি একটা মডেল ডিজাইনার, আমি একটা ডিজাইন দেখাই দিই, আমি একটা আর্টিস্ট, আমি আর্ট দেখাই দিই।
আচ্ছা, যারা এগুলা করে রাস্তাঘাটে, নিশ্চয়ই আপনি করে, অনেকেই করে তো, যারা করে তারা কি ঠিক করতেছে না?
হ্যাঁ, আমাদের অনেকেই।
কাজ করা বেশি ভালো না না এটা ভালো?
আমার মতে কাজ করে খাওয়াটা অনেক বেশি ভালো, কারণ মানুষের কাছে হাত পেতে কেন চেতে যাবো আমি?
অনেক সম্মান দেয়
আমি আমি একটা আমার যোগ্য, আমার ট্যালেন্ট দেখায় আমি যে কোনো একটা কাজ করে খেতে পারবো। আমি কেন মানুষের কাছে চেতে যাবো? মানুষের কাছে হাত পাতলে দেখতে কত ছোটো দেখা যায়, এটা আসলেই ছোট, ভিক্ষা করা মানুষের খারাপ চোখে দেখেও না।
মানুষে ভালো চোখে দেখেও না।
একজন এক মন্তব্য করবে, কেউ ভালো মন্তব্য, কেউ কুটু মন্তব্য, কেন শুনতে যাবো মানুষের চোখে আমি? আমার মন্তব্যে যে হচ্ছে যাই হোক,
তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার জায়গায় মানে কাজ করার পরামর্শ দিবেন না কি বলবেন?
আমার জায়গা থেকে আমি বলছি, আমার মতো থার্ড জেন্ডার আপু যারা আছে তারা সবাই কাজ করবে, এটাই ভালো। কারণ হচ্ছে মানুষের কাছে হাত পাতাটা খুবই খারাপ একটা জিনিস, বাজে একটা জিনিস।
আপু যেটা বলতে চাচ্ছে, অনেক মানুষে যারা এরকম করেন কিন্তু এটা না করে আপুর মতো কাজ করেন, অনেক সম্মান পাবেন, তাই তো এটাই বলছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।